মেসি রোনালদোর সময়ে জন্ম নিয়েছিলেন, ক্যারিয়ার জুড়ে অর্জন করেছিলেন ব্যক্তিগত সাফল্য থেকে দলীয় শিরোপা। কিন্তু রিয়াল ও বার্সার দ্বৈরথের মতো ইকার ক্যাসিয়াসের কারণে ভুড়ি ভুড়ি অর্জনের পরও থেকে গেছেন অবহেলিত, আখ্যায়িত হয়েছেন অভাগা হিসেবে। বলছি বার্সেলোনা ও spain জাতীয় দলের গোলকিপার ভিক্টর ভালদেসের কথা। 1982 সালের মধ্যে জানুয়ারিতে spain এর শহর বার্সেলোনাতে এক স্প্যানিশ দম্পতির কোল আলো করে আসেন ভালদেস। অতি অল্প বয়স থেকে ফুটবলের প্রতি আকর্ষণ থেকেই মাত্র 10 বছর বয়সেই ভালদেসের ক্যারিয়ারে শুরু হয় বার্সেলোনার বয়সভিত্তিক দলে। বার্সা যুব দলে নিজের প্রতিভার বিকাশ ঘটিয়ে মাত্র 20 বছর বয়সে বার্সেলোনার মূল দলে চলে আসেন ভালদেস। চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে লাৎসিও এর বিপক্ষে ব্লাউগ্রানা জার্সিতে প্রথম অভিষেক হয় এই স্প্যানিশ গোলকিপারের। পরের বছরে কোচ এনটিএর অধীনে দলে দ্বিতীয় গোলকিপার হিসেবে নিয়মিত হতে থাকেন ভালদেস। দ্বিতীয় গোলকিপার হিসেবে দলে তেমন কিছু দিতে না পারলেও পরের সিজনে ফ্রাঙ্ক রাইকার্ডের অধীনে ভালদেস যেন এক অতি মানবীয় ফর্মে আবির্ভূত হতে থাকেন। সেই সিজনেই তার দুর্দান্ত সেভের মাধ্যমে দীর্ঘ 6 বছর পর লা লিগা ট্রফির সুবাস পায় ক্যাম্প ন্যু আর হাজার হাজার কিউলোসরা। সেই আসরে দুর্দান্ত সব পারফরমেন্সের ধারাবাহিকতায় spain এর সেরা গোলকিপার নির্বাচিত হন ভিক্টর ভালদেস। তার পরের সিজনে আবার লা লিগা চ্যাম্পিয়ন এবং ক্যারিয়ারের প্রথম চ্যাম্পিয়ন্স লিগের ছোঁয়া পান এই স্প্যানিশ গোলকিপার। যদিও সে সিজনে ব্রাজিলিয়ান ম্যাজিশিয়ান ronaldinho র ভূমিকা ছিল বেশি, তবুও 28 ফিট বাই 8 ফিটের গোল পোস্ট সামলানোটা সহজ ব্যাপার ছিল না। 2007 সালে রেঞ্জার্সের বিপক্ষে একটি ক্লিন শিটের মাধ্যমে 466 মিনিট বার্সার হয়ে কোনো গোল হজম না করার অবিশ্বাস্য এক রেকর্ড করেন ভিক্টর ভালদেস। সময়ের পাতায় তখন বার্সার ডাগআউটে আসেন pep গার্দিওলা। পেপের অধীনে ভিক্টর ভালদেস সহ পুরো বার্সেলোনা ক্লাব রঙিন সময় পার করতে থাকে। স্বপ্নের সিজন পার করে বিধ্বংসী ম্যানচেস্টার ইউনাইটেডকে হারিয়ে চ্যাম্পিয়ন্স লিগ জয়ের মাধ্যমে ট্রেবল জয়ের রেকর্ড করেন এই গোলকিপার। ক্লাবে সব অর্জন করার পাশাপাশি 2010 সালে স্বপ্নের বিশ্বকাপের ছোঁয়া পেলেও রিয়াল মাদ্রিদের স্বদেশী সেইন্ট নামে খ্যাত ক্যাসিয়াসের ক্যারিয়ারের নিচেই চাপা পড়ে যান ভিক্টর ভালদেস। অভাগা এই গোলকিপার spain এর জাতীয় দলের হয়ে গোলবার সামলানোর দায়িত্ব পেয়েছেন মাত্র 20 ম্যাচ, আর বার্সেলোনার হয়ে খেলেছেন 536 ম্যাচ। সময়গুলো স্বপ্নের মতো কাটলেও ব্লাউগ্রানা জার্সিতে তার শেষটা সুন্দর হয়নি। সেল্টা ভিগোর বিপক্ষে নিজের শেষ ম্যাচে দুর্ভাগ্যবশত 22 মিনিটের মাথায় লিগামেন্ট ছিঁড়ে মাঠ থেকে বের হয়ে যেতে হয়েছিল ভালদেসকে। তার ঝুলিতে আছে 3টি চ্যাম্পিয়ন্স লিগ, 6টি লা লিগা, একটি ওয়ার্ল্ড কাপ, একটি ইউরোর পাশাপাশি ব্যক্তিগত 5টি জামোরা ট্রফি ও 6বার লা লিগা সেরা গোলকিপার। ফুটবলে যে যোগ্যতা সামর্থ্যের বাইরেও যে সঠিক সময় আর লাকের উপর নির্ভরশীল, তার বছরের পর বছর প্রমাণ দিয়ে যায় ভালদেস, নেইমারদের মতো ফুটবলাররা।